আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আলোচনা করব ডার্ট এবং ফ্লাটার নিয়ে। ডার্ট কি, ফ্লাটার কি, ডার্টের ব্যবহার, ডার্টের উল্লেখযোগ্য সুবিধাসমূহ। What is Dart? Dart কি? ডার্ট একটি বহুল বা জেনারেল পারপাস প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। দুই হাজার এগারো সালে গুগল Dart language লঞ্চ করে। এটি ব্যবহার করে ওয়েব, মোবাইল এবং ডেস্কটপ ডেভেলপমেন্ট সহ বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন তৈরি করা যায়। এটি একটি object oriented programming language. Dart তৈরির মুখ্য উদ্দেশ্য ছিল একটি প্ল্যাটফর্ম নির্বিশেষ বা ক্রস প্ল্যাটফর্ম প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ তৈরি করা। Cross platform application development framework Flutter এর মৌলিক ল্যাঙ্গুয়েজ হিসাবে ডার্ট বহুল পরিচিত। ডার্টের ব্যবহার। Dart programming ল্যাঙ্গুয়েজের সবচেয়ে জনপ্রিয় ব্যবহার হলো ফ্লাটার ফ্রেমওয়ার্কের মাধ্যমে natively compiled mobile application develop করা। এছাড়াও ফ্লাটার ফ্রেমওয়ার্ক ব্যবহার করে ওয়েব এবং ডেস্কটপ অ্যাপ্লিকেশন ডেভেলপ করতেও ডার্টের মৌলিক ভাষা হিসেবে ব্যবহার করা হয়। ডার্ট মৌলিক প্রোগ্রামিং ভাষা হিসাবে ব্যবহার করে। What is Flutter? Flutter কি? ফ্লাটার একটি জনপ্রিয় cross platform mobile app development framework. এটি মোবাইল অ্যাপ এবং ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে ব্যবহৃত হয় এবং একই কোডবেস দিয়ে অ্যাপটি মাল্টি প্ল্যাটফর্মে চালানো যায়। এখন আমরা দেখব ফ্লাটার ফ্রেমওয়ার্ক ব্যবহার করে আমরা কোন কোন প্ল্যাটফর্মের অ্যাপ্লিকেশান অ্যাপস তৈরি করতে পারি। তাদের মধ্যে হলো Android, iOS, Windows, Linux, Mac, desktop application, web application. Dart ব্যবহার করে আরও যে সকল কাজ করা যায় তাদের মধ্যে আরেকটি হলো অ্যাঙ্গুলার ডার্ট। অ্যাঙ্গুলার ডার্ট হলো অ্যাঙ্গুলার ফ্রেমওয়ার্কের একটি ভার্সন, যেখানে ডার্ট মৌলিক প্রোগ্রামিং ভাষা। এটি ওয়েব অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে ব্যবহৃত হয়। Dart language ব্যবহার করে আমরা আরও দুইটি ফ্রেমওয়ার্কে কাজ করতে পারি, একুডাক এবং অ্যাঞ্জেল। একুডাক এবং অ্যাঞ্জেল একটি সার্ভার সাইড ফ্রেমওয়ার্ক। একুডাক এবং অ্যাঞ্জেল ডার্ট ভাষায় তৈরি হয়েছে এবং রেস্টফুল ও ওয়ার্ক স্টক এপিআই তৈরি করার জন্য ব্যবহার করা হয়। এটি সার্ভার সাইড ডেভেলপমেন্টে Dart language ব্যবহারের একটি উদাহরণ। আমরা চাইলে একুডাক এবং অ্যাঞ্জেল দিয়ে সার্ভার সাইডে ফ্রেমওয়ার্কে কাজ করতে পারি। এখন দেখব ডার্টের উল্লেখযোগ্য সুবিধাসমূহ। প্রথম সুবিধাটি হলো ক্রস প্ল্যাটফর্ম। ডার্ট ব্যবহার করে একটি কোডবেস দিয়ে মোবাইল অ্যাপ এবং ওয়েব অ্যাপ তৈরি করা যায়, যা ভিন্ন ভিন্ন প্ল্যাটফর্মের জন্য ভিন্ন ভিন্ন কোডবেস প্রস্তুত করা ও সংরক্ষণ করা তুলনামূলক সহজ এবং কম সময় সাপেক্ষ। দুই নম্বর সুবিধা হলো জিট এবং অট।
জিট এবং odd compilation, just in time and ahead of time উভয় কম্পাইলেশন সাপোর্ট করে, ফলে পারফরমেন্স অপটিমাইজেশন, ফ্লেক্সিবিলিটি পাওয়া যায়। তিন নাম্বার সুবিধা হলো ডার্ট কম্পাইলেশন। ডার্ট প্রোগ্রাম দ্রুত কম্পাইল হয়। ডার্টের অড কম্পাইলেশন অ্যাপ্লিকেশনকে খুব দ্রুত নেটিভ মেশিন কোডে ট্রান্সলেট করে, ফলে ইনস্ট্যান্ট সেট আপ পারফরমেন্স পাওয়া যায়। চার নাম্বার সুবিধা হলো সার্ভার সাইড এবং ক্লায়েন্ট সাইডে একই ভাষা। ডার্ট ব্যবহার করে একই ভাষায় ক্লায়েন্ট সাইড এবং সার্ভার সাইড কোড লেখার সুবিধা দিয়ে থাকে, যা কোড শেয়ারিং এবং রিইউজেবিলিটি দেয়। পাঁচ নাম্বার সুবিধাটি হলো নির্দিষ্ট টাইপিং। ডার্টে স্ট্যাটিক টাইপ সিস্টেম রয়েছে, যা কোডের রিফ্যাক্টরিং এবং ব্যবস্থাপনা সহজ করে এবং বাগ নির্ণয় সাহায্য করে। ছয় নাম্বার সুবিধা হলো সহজবোধ্য এবং সংরক্ষণযোগ্য কোড। ডার্টের সহজবোধ্য সিনট্যাক্স এবং গুছানো কোড ফরম্যাটিং সাপোর্ট রয়েছে, যার ফলে কোড পড়ে বোঝা যায় এবং কোড সংরক্ষণ করাও সহজ হয়। ডার্টের একটি বড় সুবিধা হলো ডার্টের সিনট্যাক্সের সাথে বহুল পরিচিত সি ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্সের সাথে মিল রয়েছে। সাত নাম্বার সুবিধাটি হলো built in testing framework. Dart unit টেস্টিংয়ের জন্য একটি বিল্ট ইন টেস্টিং ফ্রেমওয়ার্ক দিয়ে থাকে, যা কোড কোয়ালিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সুবিধাসমূহের জন্য Dart programming language modern web এবং মোবাইল অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্টে একটি জনপ্রিয় ভাষা হিসেবে পরিচিত। আপনারা যারা ডার্ট এবং ফ্লাটার শিখতে চান তারা আমার এই প্লেলিস্টটি ফলো করতে পারেন। আমি এই প্লেলিস্টে খুব সুন্দরভাবে ডার্ট এবং ফ্লাটারের বেসিক সিনট্যাক্সগুলো বুঝিয়েছি এবং দেখিয়েছি প্র্যাকটিক্যাল সহকারে।